আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আজকে একদমই নতুন রকমের একটা ভিডিও করেছি। দেখতে পাচ্ছেন ঝুড়ি নিয়ে কোথাও যাচ্ছি। কোথায় যাচ্ছি জানেন? এই দেখুন, আমার পিসুর জন্য বউ আনতে গিয়েছিলাম। আসলে আমার পিসুটা তো অ্যাডাল্ট, এক বছর বয়স পার হয়ে যাচ্ছে প্রায়। তো ও রাতের রাত হলেই বাইরে যাওয়ার জন্য খুব চেঁচামেচি করে, জানলা দিয়ে পালিয়ে যেতে চায়। এমনকি গেছিলও পালিয়ে। ওকে ঢাকায় আনার পর একদিন পরেই পালিয়ে গেছিলো, পাঁচ দিন পর একাই ফিরে আসছে। সেই জন্য ফেসবুকে একটা গ্রুপে পোস্ট দেখলাম, সেখানে হচ্ছে একটা ভাইয়া একটু পারিবারিক সমস্যার কারণেই তার বিড়ালটাকে অ্যাডপ্ট দিচ্ছে। তো বিড়ালটা দেখে আমার ভালো লাগলো, সেজন্য আমি ভাইয়ার সঙ্গে কথা বলে কনফার্ম করে আনতে গেছিলাম। বিড়ালটা ছবিতে দেখতে যেমন, ওকে দেখে আমি পুরো অবাক হয়ে গেছি, কারণ ওর দুইটা চোখ দুই কালার, ও একদম পিওর দেশি বিড়াল। ও তারপরে ওর চোখ দেখে আমার এত ভালো লাগছে, একটা চোখ ব্লু, একটা চোখ গ্রিন কালার, খুবই সুন্দর। তো পিসু তো দেখে প্রথমে অবাক হয়েছে, তারপরেও মানিয়ে নেওয়ার চেষ্টা করছে। কিন্তু মেয়ে বিড়ালটা তো একদম নতুন জায়গায় এসেছে, তাই খুব রেগে রেগে যাচ্ছে পিসুকে দেখলে। তারপরেও আস্তে আস্তে ঠিক হয়ে যাবে, কারণ আমার পিসু খুবই চেষ্টা করছে ওর সঙ্গে দ্রুত বন্ধুত্ব করে নেওয়ার। দেখতেই পাচ্ছেন কেমন করে আছে। তো এখন থেকে আপনারা পিসুর সঙ্গে পিসুর বউকেও দেখতে পাবেন। আর বলুন, দেখে দেখে কেমন সুন্দরী বউ এনেছি পিসুর জন্য। হুম, আমার বৌমা, সুন্দরী বৌমা।